আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা মাইজিপি অ্যাপ থেকে মিনিট কিনবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আমরা অনেকে হয়তো মাইজিপি অ্যাপে ডাউনলোড করে রাখছি, কিভাবে মিনিট কিনতে হয় সম্পর্কে আমরা জানি না। তো আমি আজকে আপনাদেরকে এটা দেখাবো। তো প্রথম অবস্থা আপনারা যে কাজটি করবেন, মাইজিপি অ্যাপে ক্লিক করার পর আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন আপনারা যারা নতুন। তো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে খুলে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অফারে ক্লিক করে দিবেন। অফারে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যদি বলেন যে আমি ইন্টারনেট তুলব, ইন্টারনেট এমবি নিব, সেক্ষেত্রে এখান থেকে নিতে পারবেন। আর যদি চান যে আপনি মিনিট কিনবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে মিনিট কিনতে পারবেন। তো আমি যেহেতু মিনিট নিব, সেক্ষেত্রে আমি জাস্ট মিনিটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কাছে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে আসতে হবে। আসার পর আপনার পছন্দ মতো আপনি যে মিনিটটা নিতে চাচ্ছেন সেই মিনিটটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি মিনিট সিলেক্ট করে নিচ্ছি। আপনারা দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিনিট শো করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি মিনিট সিলেক্ট করে নেবেন, নাহলে আপনি যেটা নিতে চাচ্ছেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন 350 মিনিট প্লাস 100 এমবি 30 দিন মেয়াদ 259 টাকায়। তো আমি যেহেতু এটা নিবার চাচ্ছি, তো এটা এখানে এটা ক্লিক করে দিব। আর আপনাদের কিন্তু মোবাইলে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তো আমার মোবাইলে ব্যালেন্স আছে দেখে আমি এটা নিতে পারবো। তো এখান থেকে ক্রয় নিশ্চিত করুন লেখা আছে নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে জাস্ট এটাতে ক্লিক করার পর জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের কাজ শেষ। তো এখন আমরা এটা দেখবো যে আমাদের মিনিট প্যাকটি এটা কিনা হয়েছে কিনা। তো এটার জন্য আমাদের আসতে হবে আপনাদের মেসেজে। মেসেজে আসার পর এখানে শো করতেছে কি যে দুঃখিত, আপনার পর্যাপ্ত ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করে আবার চেষ্টা করুন। মানে আমার ব্যালেন্স রিচার্জ খুব কম আছে সেজন্য এটা তাই বলতেছে। তো এখন আমি আমার ব্যালেন্সটা চেক করব যে আমার এখানে ব্যালেন্স কত আছে। তো আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে হচ্ছে আপনার 244 টাকা। তো সেক্ষেত্রে আমি অন্যটা ইউজ করতে পারবো। তো এখন আমি মাইজিপি অ্যাপে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অফার যেটা আমার বাজেটের মধ্যে পড়তেছে সেটা আমি নিব। 230 মিনিট এখানে শো করতেছে একটা, দেখতে পাচ্ছেন 218 টাকায় 230 মিনিট। তো এখন আমরা জাস্ট এটার উপর ক্লিক করব।
ক্লিক করার পর এখান থেকে যাই ক্রয় নিশ্চিত করুন, এটার পর ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এটা শো করতেছে, হয়তো এখানে দেখা যায় এটা হয়তো আমাদের চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা চলে আসছে, 28 দিনের মূল্য এটা অটোমেটিক চলে আসছে। তো এখন এখানে যেটা করব, এখানে আপনারা মিনিট জানতে ডায়াল করতে পারবেন যে এখন আপনাদের কত মিনিট আছে। তো এখন আমি জাস্ট এটা আবার ইউজ করে দেখব যে আমাদের মিনিটটা এখনও আসছে কি না। তো এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মিনিট অলরেডি চলে আসছে। এখন অনলি আমার ব্যালেন্স আছে 26 টাকা, এখানে 230 মিনিট দেখাচ্ছে 218 টাকায়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি ব্যালেন্স মানে মিনিট প্যাক কিনলাম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু GP থেকে আপনারা এভাবে কিন্তু ব্যালেন্স মাই GP অ্যাপ থেকে আপনারা চাইলে মিনিট প্যাক এবং এমবি প্যাক কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।